আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আমরা এক হাজার কালার বার্ড মুরগি পালন করেছিলাম। কিছুদিন আগে আপনাদের কালার বার্ড মুরগি সম্পর্কে ছোট ছোট কিছু ভিডিও দিয়েছিলাম। তো এক হাজার কালার বার্ড মুরগি পালন করে পঁয়তাল্লিশ দিনে আমরা কত টাকা খরচ হলো এবং এই এক হাজার মুরগি পালন করে আমাদের কত টাকা লাভ হয়েছে, কত টাকা বস্তা খাবার ক্রয় করেছিলাম এবং কত টাকা পিস বাচ্চা ক্রয় করেছিলাম, এ টু জেড কালার বার্ড মুরগির এ টু জেড পঁয়তাল্লিশ দিনে কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয়, কত টাকা কেজি বিক্রি করলে লাভ করা সম্ভব, এ বিষয়টি নিয়ে আলোচনা করব। অথবা আমাদের এই এক হাজার কালার বার্ড মুরগি পালনে কত টাকা লাভ হয়েছে এ বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম আপনাদেরকে একটি কথাই বলবো যে আমরা যে কালার বার্ড মুরগিটি পালন করেছিলাম সেটি হচ্ছে এক হাজার পিস কালার বার্ড, এক হাজার পিস কালার বার্ড এবং এই কালার বার্ড মুরগিটি ছিল আপনার অ্যাডভান্স কোম্পানি এবং আমরা খাদ্যও খাওয়াইছিলাম অ্যাডভান্স কোম্পানিতে। তে আমাদের এই এক হাজার কালার বার্ড বাচ্চা ক্রয় করতে প্রথম আমাদের যে টাকাটা খরচ হয়েছিল, প্রথম আপনাদের খরচের হিসাবটা বলি, তারপরে আপনাদের বিক্রির হিসাবটা বলবো। আপনারা আসলে অনেকেই হলো কালার বার্ড সম্পর্কে বলেন যে ভাই কালার বার্ড মুরগি পালন করে কেমন এবং কালার বার্ড মুরগি পালন করে কেমন লাভ হয় এ বিষয়তে। আমরা যেহেতু নিজে প্র্যাকটিক্যাল এক হাজার মুরগি পালন করেছি এবং পালন করে কত টাকা লাভ এবং লস হচ্ছে এবং কত টাকা কেজি বিক্রি করছি এটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমাদের প্রথম হচ্ছে বাচ্চা ক্রয় করছিলাম এক হাজার পিস এবং এক হাজার পিস বাচ্চা প্রতি পিস বাচ্চা আমরা বাহাত্তর টাকা করে নিয়েছিলাম। প্রতি পিস বাচ্চা আমরা বাহাত্তর টাকা করে নিয়েছিলাম। তো এক হাজার পিস বাচ্চা আপনার বাহাত্তর হাজার টাকা দিয়ে ক্রয় করা হয়েছিল। আর আপনার খাদ্য খাদ্য আমাদের খরচ হয়েছিল একান্ন বস্তা। আমাদের মুরগি প্রায় আপনার পঁয়তাল্লিশ দিন প্লাস পালা হয়েছিল, ছয়চল্লিশ সাতচল্লিশ দিনের মতন পালা হয়েছিল। তো সেক্ষেত্রে আমাদের হলো একান্ন বস্তা খাবার খাওয়ানো হয়েছে এবং অ্যাডভান্স কোম্পানির খাবার এটা আমরা তিন হাজার টাকা করে বস্তা ক্রয় করেছিলাম এবং খাবারটা অ্যাডভান্স সোনালি খাবার তিন হাজার টাকা ক্রয় করেছিলাম। আর অবশ্যই আমরা কিন্তু নগদ টাকা দিয়ে বিজনেস করি, বাকিতে না, এই জন্য খাবারের রেটটা একটু কম পাওয়া যায়। আর বাকিতে হলে দু এক টাকা কিন্তু বেশি, কিছু দু একশো টাকা বেশি লাগে। যাই হোক, তে আমাদের একান্ন বস্তা খাবার আপনি তিন হাজার টাকা করে ক্রয় করেছিলাম এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এটা হলো খাবার। এবং বাচ্চা ক্রয় করেছিলাম বাহাত্তর টাকা পিস, এক হাজার বাচ্চা বাহাত্তর হাজার টাকা। এবং ঔষধ আমাদের একটু পরিমাণ কম লাগছিল এবং ঔষধ, কারেন্ট এবং লিটার সব মিলে আমাদের গাড়ি ভাড়া সহকারে আমাদের খরচ হয়েছিল মাত্র ষোলো হাজার টাকা। আমাদের ওষুধের পরিমাণটা একটু কম লাগছিল এবং লিটার হিসেবে আমরা বালু ব্যবহার করছিলাম এবং লিটার আমরা যেহেতু বালু দিয়েছি লিটারও একটু কম খরচ হয়েছিল এবং অন্যান্য কারেন্ট বিল সহকারে আমাদের ষোলো হাজার টাকার মতন খরচ হয়েছিল। আমাদের মোট খরচ হয়েছিল দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা। এক হাজার কালার বার্ড মুরগি পালন করতে আমাদের মোট খরচ হয়েছিল হলো দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা। আপনার খাদ্য, বাচ্চা এবং ঔষধ, লিটার এবং অন্যান্য খরচ সহকারে দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা আমাদের হলো খরচ হয়েছে। এবার মুরগি আমাদের হলো বিক্রয়ের বিষয়। তা আমাদের মোট মুরগি ছিল এক হাজার পিস। এক হাজার পিস মুরগির মধ্যে আমাদের মৃত্যু হয়েছে, মানে মুরগি মারা গেছে হলো মাত্র বিশ পিস। সেক্ষেত্রে আমাদের নয়শো আশি পিস মুরগি ছিল এবং নয়শো আশি পিস মুরগিতে মোট ওজন আসছিল তেরোশো বাইশ কেজি, অর্থাৎ গড় ওজন আসছিল এক কেজি তিনশো চল্লিশ গ্রাম করে। গড় ওজন গড় ওজন এক কেজি তিনশো চল্লিশ গ্রাম করে এবং মোট মুরগি নয়শো আশি পিস মুরগির ওজন আসছিল তেরোশো বাইশ কেজি। তো আমাদের যেহেতু মুরগি বিক্রয়টা আমাদের একটু কম রেটে করা হয়েছে, কারণ জানেন বর্তমানে মুরগির দাম খুবই কম। তো আমরা মোট মুরগি গড়ে দুইশো সতেরো টাকা কেজি বিক্রি করে দিয়েছিলাম। মোট মুরগি দুইশো সতেরো টাকা কেজি বিক্রি করেছিলাম। তেরোশো বাইশ কেজি মুরগি দুইশো সতেরো টাকা কেজি বিক্রি করাতে মোট মুরগির বিক্রয় হয়েছিল দুই লক্ষ ছিয়াশি হাজার আটশো চুয়াত্তর টাকা। আর আপনারা জানেন বর্তমান মুরগির বাজারের দাম খুবই কিন্তু কম, অনেক কম যাচ্ছে, পাইকারি রেটটা খুবই কম যাচ্ছে। তা আমাদের মোট বিক্রি হয়েছিল দুই লক্ষ ছিয়াশি হাজার আটশো চুয়াত্তর টাকা এবং আমাদের মোট খরচ হয়েছিল দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা। তাহলে সেক্ষেত্রে আমাদের মোট বিক্রয় থেকে মোট যদি খরচটা বাদ দেই, তাহলে আমাদের মোট বিক্রয় হচ্ছে দুই লক্ষ ছিয়াশি হাজার আটশো চুয়াত্তর টাকা এবং মোট খরচ হয়েছিল দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা এবং আমাদের এখান থেকে লাভ বের হয়েছে পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াত্তর টাকা মোট লাভ। অর্থাৎ আমাদের এক হাজার মুরগি পালন করে, কালার বার্ড মুরগি পালন করে পঁয়তাল্লিশ দিন প্লাস পালন করে আমাদের মোট খরচ হয়েছে দুই লক্ষ একচল্লিশ হাজার এবং মোট বিক্রি হয়েছে দুই লক্ষ ছিয়াশি হাজার আটশো চুয়াত্তর টাকা। সেক্ষেত্রে আমাদের লাভ বের হয়েছে পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াত্তর টাকা। তো যারা কালার বার্ড মুরগি পালন করতে চান এবং যারা কালার বার্ড মুরগি পালন করতে ইচ্ছুক, যদি আপনারা ম্যানেজমেন্ট পরিচালনা ভালো করেন এবং ম্যানেজমেন্ট পরিচালনা ভালো থাকলে আপনি দেখা যায় খামারের পরিচালনা ভালো থাকলে মুরগির যদি আপনার ওজন ভালো আসে, তাহলে দেখা যাচ্ছে যে এক হাজার মুরগি পালন করে আপনারা চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা লাভ করা কিন্তু সম্ভব কালার বার্ড মুরগিতে। তো যারা কালার বার্ড সম্পর্কে জানতে চাচ্ছিলেন যে কেমন খরচ হয় এবং কেমন লাভ হয়, তাদের জন্য আসলে ভিডিওটি বানানো হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।